নদিয়ার রানাঘাট এক নম্বর ব্লকের কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানেও একাধিক রাস্তার এই বেহাল ছবি ধরা পড়ল। দেবীপুর গেটপাড়া থেকে শুরু করে হবিবপুর রেল স্টেশন পর্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তাটির চরম বেহাল অবস্থা, যেখানে রাস্তা জুড়ে খানাখন্দে ভরা, বেরিয়ে গিয়েছে ইট।
এক বছরের বেশি হলো এরকম নষ্ট হয়ে আছে। পঞ্চায়েতকে অনেকবার জানিয়েছে, কোনো কাজ হয়নি। বর্ষা, এই বৃষ্টির দিনে এখান দিয়ে যাওয়া যায় না। এটা হরিপুর স্টেশনে যাওয়ার মেন রাস্তা। এখান দিয়ে যদি যাওয়া যায় তো ভালো, না হলে ঘুরে যেতে গেলে অনেকটা পথ ঘুরে যেতে হয়। বর্ষাকালে এখন এখানে চলাই যায় না, অবস্থা খুবই খারাপ।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, এই যে গর্ত, এই যে গর্তর মধ্যে এই যে।
যে পঞ্চায়েতকে কমবার জানানো হয়েছে, ওরা তো কোনো গুরুত্বই দেয় না, দেখছি দেখছি বলে।
এটা কোথায় যাচ্ছে রাস্তাটা, কোথা থেকে কোথায় যাচ্ছে?
এটা এটা এই বিডিও অফিস, একদম বিডিও অফিস, এই হবিবপুর বিডিও অফিস,
কোন ভিডিও? আর এমনি আপনাদের নিয়ারেস্ট হসপিটাল
নিয়ারেস্ট হসপিটাল ইয়ে রানাঘাট।
এই রাস্তার উপর যেতে হয় তো?
এই রাস্তার উপর দিয়ে যেতে হয়। মানুষের রাগ করতে কোথায় কি বলবো বলো বাবা।
এমনি কি অ্যাক্সিডেন্ট হয় এখানে?
হ্যাঁ, কাল রাতেও পড়ে গিয়েছে, প্রায় প্রায় সব পড়ে যায়। ওই যে হেবড়ো খেবড়ো জায়গা না, ওই তখনই উল্টে পড়ে যায়। মানুষ তো বুঝতে পারে না, হঠাৎ আসে।
বেহাল রাস্তার এই ছবি বিভিন্ন জেলা জুড়ে, যেখানে প্রত্যেক দিন চলছে ঝুঁকির যাতায়াত। অভিযোগ জানানো হচ্ছে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, জানিয়ে রাজনৈতিক দড়ি টানাটানিও শুরু হয়ে গিয়েছে।
আপনি ভেতরে গেলে দেখতে পাবেন যে স্কুল, হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র, যে জায়গায় যান প্রত্যেকটা রাস্তা খারাপ। গত পাঁচ বছর আগের যে প্রধান ছিল একটা কাজও করেনি, এবং বর্তমান যে প্রধান হয়েছিল এই মানে গত পঞ্চায়েতে, সে তো টাকা চুরির দায়ে পালিয়েছে, তাকে পুলিশ খুঁজছে। হ্যাঁ, আমরা যথেষ্ট পঞ্চায়েতে জানাচ্ছি, আমাদের বিরোধী দলনেতা শঙ্কর বিশ্বাস আছে, বারবার মিটিংয়ে একই প্রস্তাব উত্থাপন করা হচ্ছে, আমরা বারবার জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা নেই, কোনো সুরাহা নাই।
আগামীতে আন্দোলনের প্রধান আপনি?
আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাচ্ছি এবং এই আন্দোলন চলবে।
পঞ্চায়েতের তরফ থেকে পদক্ষেপ বলতে গেলে আমাদের যে পাইপলাইনটা ঢুকেছে জলের, এই জলের পাইপলাইনের জন্য অধিকাংশ রাস্তাটা খারাপ হয়ে গেছে। এবং আমাদের এই যে মেন রোডটা, জনতা বাজার কালীনারায়ণপুর স্টেশন রোডটা, এই রোডের জেলা পরিষদ থেকে টেন্ডার হয়ে গেছে, টেন্ডারটা আমরা করতে পেরেছি, কিন্তু যা সম্ভবত বর্ষার জন্য কাজটা একটু ঢিলে হচ্ছে। বর্ষার পরে পরেই বর্ষাটা বেরিয়ে গেলেই কাজটা শুরু হয়ে যায়। পঞ্চায়েতের তরফ থেকেও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার টেন্ডার ওপেন হয়ে গেছে গত সাত দিন আগে। সেই কাজগুলো আস্তে আস্তে হবে, কিন্তু সবই একটু বর্ষার জন্য লেট হচ্ছে।
প্রত্যেকদিনের যাতায়াত তো রয়েছে, এছাড়াও অত্যন্ত জরুরি যে পরিষেবাগুলো সেই পরিষেবাটুকুও তারা পাচ্ছেন না, এবং সেটাও এই বেহাল রাস্তার কারণে। এমনটাই অবস্থা কেতুগ্রামের, যেখানে রাস্তা পেরিয়ে গ্রামে ঢুকতে হচ্ছে ভাঙা বাঁশের ব্রিজ পেরিয়ে, এবং প্রায় দেড় কিলোমিটার হেঁটে উঠতে হচ্ছে পাকা রাস্তায়। কেতুগ্রামের ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে প্রায় দেড় কিলোমিটার হেঁটে উঠতে হচ্ছে পাকা রাস্তায়, এমনই অবস্থা সেই এলাকার। টোটো তো ঢুকবে না, এছাড়া অ্যাম্বুলেন্স তো দূরের কথা।
একেবারে বাঁশের ব্রিজ পেরিয়ে এলাকার মানুষকে যাতায়াত করতে হচ্ছে। আমাদের প্রতিনিধি রানা দাস রয়েছেন আমাদের সঙ্গে। রানা, অর্থাৎ এমনই অবস্থা এই এলাকার, যার ফলে বেশ কিছু পরিবার তাদেরকে এলাকা ছেড়ে অন্যত্র চলে যেতে হয়েছে।
হুম একেবারেই দেখো রাস্তার যে বেহাল অবস্থা এবং তার ওপর যে কাঠের ব্রিজ রয়েছে তাও ভেঙে চুরে গিয়েছে এবং এমন অবস্থা যে আস্তে আস্তে আর কয়েক বছর পরে এই গ্রামটার নাম শুধু মানচিত্রে থেকে যাবে কেতুগ্রামের। কারণ যেখানে তিনশোটি পরিবার ছিল সেখানে এখন হাতে গোনা পঁয়ত্রিশটি পরিবার এসে দাঁড়িয়েছে। একেবারে দেড় কিলোমিটার বেহাল রাস্তা, বর্ষা হলে সেই গ্রামে পৌঁছানো সম্ভব নয়। আমরা পৌঁছেছিলাম সেখানে, যে যদিও বৃষ্টি সেরকম ছিল না, বর্ষার জল ছিল না বলে গ্রামে পৌঁছতে পেরেছি। তারপরেই কাঠের রাস্তা এবং দেখা যাচ্ছে বৃদ্ধ মহিলা, বৃদ্ধ মানুষ, তারা ওই কাঠের রাস্তা কোনো রকম পেরিয়ে তারা আসছে এবং তারপরে যেতে হচ্ছে দেড় কিলোমিটার। অর্থাৎ কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাকে কাঠের রাস্তা পেরিয়ে এসে দীর্ঘ দেড় কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। অ্যাম্বুলেন্স দূরের কথা, টোটো পর্যন্ত যাওয়ার উপায় নেই, এই রকম রাস্তা। এবং মানুষজন আস্তে আস্তে গ্রাম ছেড়ে দিচ্ছে। এবং তোমাকে দেখাবো কাটোয়ার আরেকটা রাস্তার কথা দেখাবো, যে কাটোয়া বাইপাস রাস্তা, সেই রাস্তার কি বেহাল অবস্থা তুমি দেখো, সেখানেও কিন্তু একেবারে খানাখন্দে ভর্তি। শুধু একটা জায়গায় নয়, এইভাবে গোটা রাস্তা বৃষ্টি জল পড়লে এখানে ছোট ডোবা হয়ে যায়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে সেই পরিস্থিতি। এটাও একটা গুরুত্বপূর্ণ রাস্তা এবং এখানে দেখতে পাচ্ছ যে এখান দিয়ে প্রচুর মানুষ কিন্তু যাতায়াত করে, কিন্তু একটা এখন এই রাস্তা মূলত মানুষ ভয়ে ছেড়ে দিয়েছে যাতায়াত করা। কারণ যেভাবে রাস্তার অবস্থা হয়েছে তুমি দেখতে পাচ্ছ যে চার চাকা গাড়ি, এইসব গাড়ি কিন্তু একেবারে চলাচল করে না। আমরা একবার জিজ্ঞেস করবো একজনের একজনের সাথে যে এই রাস্তায় চলাচল করছেন, কেমন রাস্তা?
রাস্তা তো খুব একটা ভালো নয়, রাস্তার তো বেহাল অবস্থা, বুঝতে পারছেন তো।
খুব খারাপ, কষ্ট, অসুবিধা হয় ড্রাইভ করতে।
বৃষ্টি হয়ে গেলে তো আরও অসুবিধা, এই খালগুলো বোঝা যায় না, সমস্যা হয়।
একেবারেই যেটা দেখছো যে কাটোয়া মহকুমা জুড়ে বিভিন্ন রাস্তা রয়েছে তা কিন্তু বেহাল, এবং কাটোয়া জাজিগ্রাম যে বাইপাস, সেই রাস্তা পুরো যে পাঁচ কিলোমিটার রাস্তা তার বেহাল অবস্থা দেখাবো। কোথাও পিচ উঠে গিয়েছে এবং এইভাবেই জীবনের ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে। মূলত বড় গাড়ি তো যাতায়াত ছেড়েই দিয়েছে এবং যে ছোট গাড়ি রয়েছে তুমি দেখো যে এখানে ইট বেরিয়ে গিয়েছে। এটা হচ্ছে ঢালাই রাস্তা, সেখানে পুরো দেখা যাচ্ছে যে ইট, সেখানে ইট পর্যন্ত দেখা যাচ্ছে। প্রতিটা পুরো রাস্তা জুড়ে এই রকম অবস্থা কিন্তু দেখা যাচ্ছে যে কাটোয়া যে বাইপাস।
একেবারে যেভাবে বোঝাই যাচ্ছে রাস্তা পিচ উঠে গিয়েছে এবং যার ফলে রাস্তা যেভাবে এই মুহূর্তে খানাখন্দে ভরা, তাতে প্রত্যেক দিনই প্রায় প্রাণ হাতে করে ঝুঁকির যাতায়াত করতে হচ্ছে এলাকার মানুষকে।